Glenn Maxwell, Liam Livingstone franchise লিগে দুজনই বেশ হাই প্রোফাইল নাম। আইপিএলেও তাই মোটা অঙ্কের পারিশ্রমিকেই দল পেয়েছিলেন। অথচ আসরের অনেকটা সময় পেরিয়ে গেলেও নিজেদের নামের প্রতি সুবিচার করতে পারেননি দুজনের কেউই। এবার বাজে ফর্মে থাকা এই দুই ব্যাটারের সমালোচনায় মাতলেন ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দ্র শেবাগ। তার মতে ম্যাক্সওয়েল ও লিভিংস্টোন হয়তো আইপিএলে ছুটি কাটাতে আসেন। এবারের নিলামে চার কোটি বিশ লাখ রুপিতে অস্ট্রেলিয়ার ব্যাটিং অলরাউন্ডার ম্যাক্সওয়েলকে কিনে নেয় পাঞ্জাব কিংস। অপরদিকে আট কোটি পঁচাত্তর লাখ রুপিতে লিয়াম লিভিংস্টোনকে দলে ভেড়ায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে নামের প্রতি দুই ক্রিকেটারের কেউই সুবিচার করতে পারেননি। উল্টো একের পর এক ব্যর্থতায় একাদশ থেকেই বাদ পড়েছেন। ক্রিকবাজ আয়োজিত এক অনুষ্ঠানে ম্যাক্সওয়েল ও লিভিংস্টোনের সমালোচনা করে শেবাগ বলেন, আমার মনে হয় তাদের দুজনেরই ভালো করার ক্ষুধা চলে গেছে। তারা এখানে কেবল ছুটি কাটাতে আসে, অবকাশ উপভোগ করে দেশে ফিরে যাবে। দলের জন্য তাদের কোনো ভালোবাসা নেই। দলকে তারা কখনোই শিরোপা জেতাতে পারেনি। তারা শুধু বড় বড় কথাই বলে। তাদের মধ্যে মরিয়া ভাব দেখিনি আমি। ম্যাক্সওয়েল এবারের মরশুমে নিজের প্রথম ম্যাচেই শুরু করেছিলেন গোল্ডেন ডাক মেরে, যদিও দ্বিতীয় ম্যাচে ব্যাটিংয়ের সুযোগই পাননি। এরপর অবশ্য রাজস্থান রয়্যালসের বিপক্ষে ত্রিশ রান করলেও চেন্নাইয়ের বিপক্ষে এক, হায়দ্রাবাদের বিপক্ষে তিন এবং কলকাতার বিপক্ষে মাত্র সাত রান করেন অজি এই অলরাউন্ডার। এরপরই দলের জায়গা হারান তিনি। অপরদিকে এখন পর্যন্ত সাত ম্যাচে ছয় ইনিংসে লিভিংস্টোনের হাফ সেঞ্চুরি আছে মাত্র একটা। সবশেষ তিন ইনিংসে দুই অঙ্কের রানই তিনি ছুঁতে পারেননি। ফলে ম্যাক্সওয়েলের মতো তিনিও দলের জায়গা হারিয়েছেন। শেবাগের মতে, আমিও অনেক বিদেশি খেলোয়াড়ের সঙ্গে সময় কাটিয়েছি, তবে কেবল দুই একজন আমাকে এই অনুভূতি দিয়েছে যে হ্যাঁ, আমি সত্যিই দলের জন্য কিছু করতে চাই, দলকে জেতাতে হবে। এই দুজনের মাঝে এমন কোনো মরিয়া ভাব আমি দেখিনি। তারা শুধু বড় বড় কথা বলে ফিরে যায়, কোনো পারফরমেন্স নেই। ভারতের কিংবদন্তি এই ক্রিকেটারের মতে IPL এর এত বছরের ইতিহাসে কেবলমাত্র তিনজন বিদেশি ক্রিকেটারকেই তিনি নিবেদিতভাবে IPL খেলতে দেখেছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, David Warner, A B de Villiers, McGrath. McGrath প্রায়ই জিজ্ঞেস করত, আমি কেন খেলছি না, আমাকে খেলাও, আমি ম্যাচ জেতাবো। এই তিন ক্রিকেটার আলাদা ছিল। শ্রীলঙ্কা ও ওয়েস্ট ইন্ডিজের অনেক ক্রিকেটার আছে যারা কেবল আসে এবং চলে যায়। এটা বোঝা যায় যখন দল সেমিফাইনাল বা ফাইনালে হারের পর তারা জিজ্ঞাসা করে পার্টি কোথায়। হারের কোনো হতাশাই তাদের নেই। IPL শেষ হয়েছে, এতেই তারা খুশি, কারণ দেশে ফিরে যেতে পারবে। Tanzim Oishi, bdcrictime.